আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমার ছোট্ট শখের খামারে দেখতে পাচ্ছেন আরেকজন নতুন অতিথি। তো এটা হচ্ছে নতুন অতিথি, কিন্তু বেশি দিনের জন্য নয়, মাত্র আজকের দিনের জন্যই। তো আমার ভাইয়ের মেয়ে হয়েছে আর কি, গত সাতাশ তারিখে জন্মগ্রহণ করেছে। ওর আকিকার জন্য এই ছাগলটাকে আনা হয়েছে পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে। তো আজকের দিনটাই পালন করব, কালকে সকালে ওকে আকিকার জন্য জবাই করা হবে। তো খাবার দিয়েছি হচ্ছে আম পাতা, কাঁঠাল পাতা, তারপর হচ্ছে ওইখানে বাউলের মধ্যে আছে ভাত এবং ভুসি দিয়ে গুলিয়ে দেওয়া হয়েছে। তো ভাবলাম ভিডিও করে শেয়ার করা যাক। ওকে দেখে আমার মুরগিগুলো দেখতে পাচ্ছেন ভয় পাচ্ছে, কক করছে আর কি। জানি না ওরা কেন এরকম ভয় পাচ্ছে। অনেকেই তো গরু, ছাগল এবং মুরগি একসাথে পালন করে থাকেন, তো তখন তো এরকম করে না। মনে হচ্ছে হঠাৎ করে যখন এই ছাগলটাকে বাসায় এনেছে বা দেখেছে, ওরা খুবই ভয় পাচ্ছে। এই যে মালা সুন্দরী, এটা মালা সুন্দরী কুচে হয়ে গিয়েছিল, এখন একটু কুচেটা মনে হয় ছেড়েছে। আর রাজাবাবু ওখানে ঝর্ণা সুন্দরী দেখতে পাচ্ছেন হাঁটাহাঁটি করছে। আর ওই যে দেখছেন সুরমা সুন্দরী, সুরমা সুন্দরী আজকে কি করেছে, ওর যে বাচ্চাগুলোর সাথে ওকে রেখেছিলাম সেখানে গিয়ে দেখি একটা ডিম। তো সুরমা সুন্দরী ডিমটা পেরেছে, এর জন্য ওকে আমি বাচ্চাগুলো থেকে বের করে দিয়েছি বাইরে হাঁটাহাঁটি করার জন্য, কেননা ও এখন ডিম পের পাড়া শুরু করেছে। ও এখন আর বাচ্চাদের সাথে রাখবে না, বাচ্চাদেরকে খুব ভালো করে যত্ন করবে না। এর জন্য আমি সুরমা সুন্দরীকে বাহির করে দিয়েছি বাচ্চাগুলো থেকে। সবগুলো মুরগিকে ছেড়েছিলাম, এখন দেখতে পাচ্ছেন হালকা হালকা বৃষ্টির ফোঁটা পড়ছে, বুঝতে পারি না কি যে করি। এই রোদ ওঠে, এই আবার বৃষ্টি ছেড়ে দেয়। খুবই অশান্তির মধ্যে আছি এই মুরগিগুলোকে নিয়ে। তো ছাগলটাকেও এখন ঘরের ভিতর নিয়ে যেতে হবে, কেননা বৃষ্টির ফোঁটা পড়ছে, বৃষ্টি আসছে, এগুলোকে তো আর ভিজতে দেওয়া যাবে না। এই যে মুরগিগুলো বৃষ্টি আসলে ওরা দৌড়েও ঘরে চলে যায়, বা এই যে খোয়ারের মধ্যে দেখতে পাচ্ছেন খোয়ারটা খোলা, খোয়ারের মধ্যে চলে যায়, তারপরও ভিজে, অনেকটা ভিজে যায়। ভিজলে মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে, এর জন্য আমি চাই না ওরা ভিজুক। এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টির ফোঁটা পড়ছে, শব্দটা অবশ্যই আপনারা পাচ্ছেন। এতক্ষণ কিন্তু খুব রোদ ছিল, আমি অনেকক্ষণ ট্রাই করার পর ছাড়লাম, ছাড়ার পরই বৃষ্টি ছেড়ে দিল। বৃষ্টির অবস্থাটা দেখেন খালি, কি যে করি এই বৃষ্টির মধ্যে কিছুই বুঝতে পারছি না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বৃষ্টির মধ্যে যেন আমার ছোট্ট শখের খামারের মুরগিগুলো সুস্থ থাকে, সবার কাছে এই দোয়াই চাই। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।